সুপ্রিয় শিক্ষার্থী, আজ আমরা হিসাব বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় লেনদেন পাঠের আরেকটি সৃজনশীল নিয়ে আলোচনা করব। তো আজ আমরা চট্টগ্রাম বোর্ড 2021 নিয়ে আলোচনা করব। তো চট্টগ্রাম বোর্ড 2021 যে প্রশ্নটি রয়েছে, খুশবু স্টোর এর 2020 সালের জানুয়ারি মাসে নিম্নোক্ত ঘটনাসমূহ সংঘটিত হয়। তো তোমরা এই প্রশ্নটি প্রথমে স্ক্রিনশট নিয়ে, যাদের গাইড নেই তারা স্ক্রিনশট দিয়ে প্রশ্নটি প্রথমে খাতায় লিখে নেবে, তারপর এগুলা সলভ করার চেষ্টা করবে। কারণ এই যে প্রশ্নগুলো যখন সামনে থাকবে তখন অঙ্কগুলো ভালো করে বুঝতে পারবে। তো প্রথমে প্রশ্নটি স্ক্রিনশট নিয়ে খাতায় তুলে নেবে। তো এখানে বলেছে খুশবু স্টোর এর 2020 সালের জানুয়ারি মাসের নিম্নোক্ত ঘটনাসমূহ সংঘটিত হয়। জানুয়ারি 1, জনাব খুশবু ব্যবসায় বিনিয়োগ করেন 1 লক্ষ টাকা। জানুয়ারি 3, 5,000 টাকা বেতনে একজন কর্মচারী নিয়োগ করা হলো। জানুয়ারি 7, খাজা ফ্যাশন থেকে পণ্য ক্রয় 30,000 টাকা। জানুয়ারি 10, কাগজ কলম কার্বন ক্রয় 1,000 টাকা। জানুয়ারি 20, বাকিতে পণ্য বিক্রয় 50,000 টাকা। জানুয়ারি 31, মালিক তার নিজ তহবিল থেকে এতিমখানায় দান করেন 10,000 টাকা। তো ক নম্বর এখানে বলা হয়েছে যে ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনাসমূহ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করো। খ নম্বর, উপযুক্ত ঘটনাসমূহ হতে লেনদেন চিহ্নিত করে সমীকরণ পদ্ধতিতে কারণ সহ ব্যাখ্যা করো। গ নম্বর, উদ্দীপকে ব্যবসায়িক লেনদেন দ্বারা প্রমাণ করো এ সমান এল প্লাস ও ই। এই যে তিনটি ডাক রয়েছে, এই তিনটি ডাকের যে ফরম্যাট রয়েছে ক খ গ ঘ, এই ফরম্যাটে অঙ্কগুলা বেশিরভাগ ক্ষেত্রে বোর্ড পরীক্ষায় এসে থাকে। তাই এই ফরম্যাটটি আমরা অনেক বেশি সলভ করার চেষ্টা করব এবং ভালো করে বোঝার চেষ্টা করব। তো প্রথম যে প্রশ্ন ক নম্বরে বলা হয়েছে ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনাসমূহ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করো। তো ব্যবসায়িক লেনদেন নয় অর্থাৎ যেগুলো এখানে মোট 6টি লেনদেন রয়েছে, 6টি লেনদেনের মধ্যে কোনগুলো লেনদেন নয় তা চিহ্নিত করে আমরা মোট পরিমাণ নির্ণয় করব। তো এর জন্য আমরা প্রথমে একটি চক এঁকে নেব। এখানে আমরা লিখব যে ক নং প্রশ্ন, ক নং প্রশ্নের সমাধান, ক নং প্রশ্নের সমাধান। তো এই ক নম্বর প্রশ্নের জন্য যেহেতু এখানে বলা হয়েছে যে লেনদেন নয় এমন ঘটনাসমূহ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করার কথা, সেজন্য আমরা প্রথমে একটি চক এঁকে নেব। এই চকটি এঁকে নেব এভাবে। প্রথমে আমরা দেব তারিখ, তারপর লেনদেন কি না, না তারিখ, তারপর বিবরণ, তারিখ বিবরণ, তারপর এখানে লিখব টাকার ঘর দেব আমরা দুইটি, টাকা টাকা, এভাবে টাকার ঘর দুইটি দেব।
এই চকটি অর্থাৎ তারিখ, বিবরণ, টাকা টাকা, এখানে আমরা হেডিং হিসাবে দিতে পারি যে ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনাসমূহের মোট পরিমাণ, ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনাসমূহের মোট পরিমাণ, এই চকের উপরে আমরা হেডিং ব্যবহার করতে পারি। তো প্রথমে আমরা এখানে 6টি লেনদেন ভালো করে পড়ে নেব। পড়ে নিয়ে এখানে প্রথমে আমাদের আইডেন্টিফাই করতে হবে অর্থাৎ কোনগুলো আমাদের লেনদেন নয়, অর্থাৎ কোনগুলো অর্থের মাপকাঠি থেকে পরিমাপযোগ্য নয়। যেমন এখানে 1 নম্বর বলা হয়েছে জনাব পুষ্প ব্যবসায় বিনিয়োগ করেন 1 লক্ষ টাকা, এটি একটি লেনদেন। যেহেতু মালিক ব্যবসায় বিনিয়োগ বলতে বোঝার মালিক ব্যবসা প্রতিষ্ঠানে 1 লক্ষ টাকা প্রথমে প্রদান করেছেন, যেহেতু এখানে আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে সেহেতু এটি একটি লেনদেন। তারপর 3 তারিখ বলা হয়েছে 5,000 টাকা বেতনের একজন কর্মচারী নিয়োগ করা হলো। যদি কোনো ঘটনার মধ্যে নিয়োগ, ফরমাস, চুক্তি, সিদ্ধান্ত এই ধরনের শব্দ প্রয়োগ করা হয় তাহলে সেটিকে আমরা লেনদেন বিবেচনা করব না। যেহেতু কর্মচারী নিয়োগ করা হয়েছে এখনও তাকে বেতন প্রদান করা হয়নি বিধায় এটি লেনদেন নয়। তাহলে 2020 জানুয়ারি 3, 2020 জানুয়ারি 3 এখানে আমরা লিখব যে একজন কর্মচারী নিয়োগ করা হলো, একজন কর্মচারী নিয়োগ করা হলো, একজন কর্মচারী নিয়োগ করা হলো কত টাকা বেতনে? এটা 5,000 টাকা বেতনে। এই জায়গায় আমরা 5,000 টাকা বসাবো। কর্মচারী নিয়োগ করা হলো 5,000 টাকা বেতনে। এই যে নিয়োগ শব্দটা থাকার কারণে এটা লেনদেন নয়। তারপর বলা হয়েছে খাজা ফ্যাশন হতে পণ্য ক্রয় করা হয়েছে 30,000 টাকা, পণ্য যেহেতু ক্রয় করা হয়েছে সেহেতু এটি একটি লেনদেন। তারপরে কাগজ কলম ক্রয় করা হয়েছে 1,000 টাকা, এটাও লেনদেন। বাকিতে পণ্য বিক্রয় 50,000 টাকা, বাকিতে যেহেতু পণ্য বিক্রয় করা হয়েছে, যেহেতু আমার নিকট হতে প্রোডাক্টটি চলে গিয়েছে সেজন্য এটিও লেনদেন। তারপর 31 তারিখ বলা হয়েছে মালিক তার নিজ তহবিল হতে এতিমখানায় দান করেন 10,000 টাকা। এখানে একটি জিনিস লক্ষণীয় যে আমরা যখন অঙ্ক করব তখন আমরা দুইটি সত্তা বিবেচনা করব, অর্থাৎ মালিক হচ্ছে একটি সত্তা এবং ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে আর একটি সত্তা। অর্থাৎ মালিকের ব্যক্তিগত কোনো কার্যকলাপ ব্যবসার সাথে সম্পর্কিত নয়, অর্থাৎ মালিক তার নিজস্ব তহবিল হতে এতিমখানায় দান করেছে, এখানে ব্যবসার সাথে অর্থনৈতিক কোনো কার্যক্রম সম্পর্কিত নয় বিধায় এটি লেনদেন নয়। অর্থাৎ মালিকের ব্যক্তিগত কোনো কার্যকলাপ ব্যবসার সাথে লেনদেন হবে না। মালিকের সাথে ব্যবসা সম্পর্ক এটি হবে, অর্থাৎ মালিক ব্যবসা প্রতিষ্ঠানে যা দিবে তা হবে মূলধন এবং যা নেবে তা হবে উত্তোলন। অর্থাৎ মালিকের ব্যক্তিগত কোনো কার্যকলাপ ব্যবসার সাথে লেনদেন নয় বিধায় এটি লেনদেন নয়। এ কারণে 31 তারিখ আমরা দেব যে মালিক তার নিজস্ব তহবিল হতে এতিমখানায় দান করেন, মালিক তার নিজ তহবিল হতে, মালিক তার নিজ তহবিল হতে এতিমখানায় দান করেন, মালিক তার নিজ তহবিল হতে এতিমখানায় দান করেন। তো মালিক তার নিজ তহবিল এতিমখানায় দান করেন কত টাকা? এখানে দেওয়া হয়েছে 10,000 টাকা। এই 10,000 টাকা দান এতিমখানায় দান করেন। এই দিকে টাকাটা আমরা বসাবো। যেহেতু এখানে এই দুইটি লেনদেন রয়েছে, আর কোনো লেনদেন এখানে 6টি লেনদেনের মধ্যে আমরা 2টি পেলাম যেগুলা লেনদেন নয়, এবং এগুলার মোট পরিমাণ এখন আমরা নির্ণয় হবো। যেহেতু এই যে 5,000 এবং 10,000 যখন আমরা যোগ করে এই জেরটা এদিকে নিয়ে আসবো, এই যে এখানে একটা টান দেবো, টান দিয়ে এই যে টান আছে এই টানের নিচে এই জায়গায় বসাবো। তো 10,000 আর 5,000 যোগ করে আমাদের মোট পরিমাণটা আসবে 15,000 টাকা, এবং এই জায়গায় এখানে আমরা হিসাবটি বন্ধ করে দেবো। যেহেতু এখানে 15,000 টাকা আমাদের হয়েছে, এই জায়গায় হিসাবটি বন্ধ করে দেবো। এই হচ্ছে যে লেনদেন নয়, লেনদেন নয়, এটির মোট পরিমাণ হচ্ছে 15,000 টাকা। তাইলে ক নং প্রশ্নের উত্তর হচ্ছে যে লেনদেন, ব্যবসায়িক লেনদেন এমন ঘটনার সময় চিহ্নিত করে মোট পরিমাণ, তাহলে আমাদের মোট পরিমাণ দাঁড়ালো 15,000 টাকা। এবার খ নং প্রশ্ন, উপযুক্ত ঘটনা হতে লেনদেন চিহ্নিত করে সমীকরণ পদ্ধতিতে কারণ সহ ব্যাখ্যা। তো আমরা এখানে প্রথমে খ নং প্রশ্নের সমাধান, খ নং প্রশ্নের সমাধান, যেহেতু এখানে বলা হয়েছে উপযুক্ত ঘটনা সমূহ হতে লেনদেন চিহ্নিত করে সমীকরণ পদ্ধতিতে কারণ সহ ব্যাখ্যা, এর জন্য আমাদের প্রথমে একটি চক অঙ্কন করে নিতে হবে। তো চকটি হবে, প্রথমে আমরা বসাবো তারিখ, তারিখ, তারপর লেনদেন কি না, লেনদেন কি না। এখানে এই যে এই কলামটি একটু আমরা ছোট করে দেব, লেনদেন কি না, তারপর এখানে লিখব কারণ সহ ব্যাখ্যা। সমীকরণ পদ্ধতিতে কারণ অথবা কারণ সহ ব্যাখ্যা দিলে চলবে, কারণ সহ ব্যাখ্যা, সমীকরণ পদ্ধতিতে কারণ সহ ব্যাখ্যা, সমীকরণ পদ্ধতিতে কারণ সহ ব্যাখ্যা, সমীকরণ পদ্ধতিতে কারণ সহ ব্যাখ্যা। এই চকটি প্রথমে আমাদের এঁকে নিতে হবে। অর্থাৎ যখন বলবে যে সমীকরণ পদ্ধতিতে কারণ সহ ব্যাখ্যা করো, তখন আমরা এই চকটি এঁকে নেব, তারিখ, লেনদেন কিনা, সমীকরণ পদ্ধতিতে কারণ সহ ব্যাখ্যা। এই চকের উপরে আমরা হেডিং হিসাবে দিতে পারবো যে ঘটনা হতে লেনদেন চিহ্নিত করে কারণ সহ ব্যাখ্যা নিচে করা হলো। তো প্রথম 1 তারিখ আমাদের বলা হয়েছে কি 2020 জানুয়ারি 1, 2020 জানুয়ারি 1 যে খুশবু, জনাব খুশবু ব্যবসায় বিনিয়োগ করেন 1 লক্ষ টাকা। তো যেহেতু জনাব খুশবু ব্যবসায় বিনিয়োগ করেন সেজন্য এটি একটি কি লেনদেন। লেনদেন কেন? কারণ জনাব খুশবু হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানের মালিক, অর্থাৎ খুশবু স্টোর। যেহেতু জনাব খুশবু ব্যবসা প্রতিষ্ঠানের মালিক, এই জন্য ব্যবসা প্রতিষ্ঠান যখন শুরু করা হচ্ছে তখন জনাব খুশবু ব্যবসা প্রতিষ্ঠানে কত টাকা প্রদান করেছেন? 1 লক্ষ টাকা। যেহেতু 1 লক্ষ টাকা দিয়েছেন সেজন্য ব্যবসা প্রতিষ্ঠান হিসেবে যখন আমরা চিন্তা করব তখন ব্যবসা প্রতিষ্ঠানের নগদ নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে এবং যেহেতু এই টাকাটা মালিক প্রদান করেছেন ব্যবসাকে, সেজন্য ব্যবসার মূলধন বৃদ্ধি পেয়েছে। ব্যবসার কি বৃদ্ধি হয়েছে? একদিকে নগদ নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে, অন্যদিকে মূলধন বৃদ্ধি হয়েছে। তো এখানে আমরা কারণ সহ লিখতে পারি যে মালিক ব্যবসায় বিনিয়োগ করার ফলে, মালিক ব্যবসায় বিনিয়োগ, মালিক ব্যবসায় বিনিয়োগ করার, মালিক ব্যবসায় বিনিয়োগ করায়, মালিক ব্যবসায় বিনিয়োগ করায় নগদ সম্পদ, নগদ সম্পদ এ, নগদ সম্পদ এ কি হয়েছে? বৃদ্ধি পেয়েছে, নগদ সম্পদ এ বৃদ্ধি পেয়েছে। এবং মালিকানা সত্ত্ব, যেহেতু মালিকানা সত্ত্বকে চারটি জিনিসে প্রভাবিত করে, অর্থাৎ মূলধন এবং আয় দ্বারা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। যেহেতু এই টাকাটা মালিক প্রদান করেছেন সেজন্য ব্যবসা প্রতিষ্ঠানের কি হয়েছে? মূলধন বৃদ্ধি পেয়েছে। আর মূলধন যখন বাড়বে তখন মূলধন না লিখে আমরা মূলধন কাকে প্রভাবিত করে? মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে। এই জন্য মালিকানা সত্ত্ব ওই বৃদ্ধি পেয়েছে, মালিকানা সত্ত্ব ওই বৃদ্ধি পেয়েছে। এই হচ্ছে আমাদের কারণ সমীক্ষা। অর্থাৎ মালিক ব্যবসায় বিনিয়োগ করায়, মালিক ব্যবসায় বিনিয়োগ করায় নগদ সম্পদ এ, অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠানের নগদ নামক সম্পদ এ বৃদ্ধি পেয়েছে এবং যেহেতু এটা মালিক দিয়েছেন সেজন্য মূলধন বৃদ্ধি হয়েছে। আর মূলধন যখন বৃদ্ধি পাবে তখন আমরা মালিকানা সত্ত্বকে বাড়াবো এবং মালিকানা সত্ত্ব ওই বৃদ্ধি পেয়েছে। এই হচ্ছে আমাদের কারণ ব্যাখ্যা। তারপর বলেছে এখানে শুধুমাত্র আমাদের বলেছে উপযুক্ত ঘটনা হতে লেনদেন চিহ্নিত করে সমীকরণ বৃদ্ধির কারণ, যেগুলা লেনদেন এগুলাকে আমরা শুধুমাত্র কারণ ব্যাখ্যা করবো, যেগুলা লেনদেন নয় সেগুলো আমাদের এখানে ব্যাখ্যা করার প্রয়োজন নেই। তাহলে 3 তারিখ বলা হয়েছে 5,000 টাকা বেতন একজন কর্মচারী নিয়োগ করা হলো, যেহেতু এটা লেনদেন নয় এজন্য এটা ব্যাখ্যার প্রয়োজন নেই। তারপর 7 তারিখ খাজা ফ্যাশন থেকে পণ্য ক্রয় করা হয়েছে 30,000 টাকা। তাহলে এখানে লক্ষ্য করো খাজা ফ্যাশন হতে পণ্য ক্রয় করা হয়েছে। তাহলে প্রথম কাজ হলো এই পণ্যটা আমরা কিভাবে ক্রয় করেছি? ধারে ক্রয় করেছি, কারণ যেহেতু খাজা ফ্যাশন নাম উল্লেখ রয়েছে, যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকে তাহলে আমরা এটা লেনদেন কি ধরে নেব? ধারে। তো যেহেতু আমরা খাজা ফ্যাশন হতে ধারে পণ্য ক্রয় করেছি, প্রোডাক্টটা আমরা নিয়ে এসেছি কিন্তু তাকে এখন আমরা টাকা দেইনি, যেহেতু প্রোডাক্টটি নিয়ে এসেছি সেজন্য আমাদের লেনদেন হয়েছে। কি হয়েছে? লেনদেন হয়েছে। লেনদেন হওয়ার জন্য আমরা এটাকে বলবো কি? লেনদেন। এবার এটার ব্যাখ্যাটা কি হবে, যে যেহেতু যখন আমরা পণ্য ক্রয় করব তখন পণ্য ক্রয় অনেকগুলো মাধ্যমে হতে পারে, যেমন নগদে হতে পারে, চেকে হতে পারে, ধারে হতে পারে, তারপর গিয়ে বিলের মাধ্যমে হতে পারে। এটা আমাদের প্রথমে আইডেন্টিফাই করতে হবে। যেহেতু বলা হয়েছে খাজা ফ্যাশন থেকে পণ্য ক্রয় 30,000 টাকা, তাহলে প্রথমে আমাদের দেখতে হবে এই পণ্যটি বাকিতে হয়েছে নাকি নগদে হয়েছে নাকি চেকে হয়েছে। যেহেতু এখানে নগদ এবং বাকি নগদ শব্দটি উল্লেখ নেই এবং বাকি শব্দটি উল্লেখ নেই, কিন্তু খাজা ফ্যাশন প্রতিষ্ঠানের নাম উল্লেখ রয়েছে। যদি নগদ বাকিতে সব কিছু উল্লেখ না থাকে এবং কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকে তাহলে আমরা ধরে নেব লেনদেনটি বাকিতে হয়েছে। তাহলে আমরা লিখতে পারি যে ধারে পণ্য ক্রয় করায়, ধারে পণ্য ক্রয় করায়, ধারে পণ্য ক্রয় করায়। এখন দেখো ধারে যখন আমি পণ্য ক্রয় করলাম, পণ্য ক্রয়টাকে আমরা ব্যয় বিবেচনা করব। পণ্য ক্রয়টাকে কি বিবেচনা করবো? ব্যয় বিবেচনা করবো। আর যখন আমরা পণ্যটা বাকিতে ক্রয় করছি তখন আমাদের দায় বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ আমরা খাজা ফ্যাশনতে প্রোডাক্টটা নিয়ে এসেছি কিন্তু তাকে কোনো আমরা টাকা প্রদান করি নাই। যতক্ষণ তো তাকে আমরা টাকা প্রদান করছি না ততক্ষণ তো আমরা খাজা ফ্যাশনের নিকট দায়বদ্ধ। এখানে যেহেতু আমরা তাকে টাকা প্রদান করতে হবে এজন্য এটি হচ্ছে প্রদেয় হিসাব এবং প্রদেয় হচ্ছে একটি দায়। তো ব্যবসা প্রতিষ্ঠানের একদিকে দায় বৃদ্ধি পেয়েছে এবং একদিকে পণ্য ক্রয় নামক খরচ বৃদ্ধি পেয়েছে, পণ্য ক্রয় নামক খরচ বৃদ্ধি পেয়েছে। তো ধারে পণ্য ক্রয় করায় পণ্য ক্রয় পণ্য ক্রয় খরচ বৃদ্ধি, পণ্য ক্রয় খরচ বৃদ্ধি পাওয়ায়, পণ্য ক্রয় খরচ বৃদ্ধি পায়, ধারে পণ্য ক্রয় করায় পণ্য ক্রয় খরচ বৃদ্ধি পাওয়ায়, যেহেতু খরচ যখন আমরা বাড়বে অর্থাৎ ব্যয় যখন বাড়বে তখন ব্যয় ওইকে প্রভাবিত করবে, এর জন্য মালিকানা সত্ত্ব ওই কি পেয়েছে? হ্রাস পেয়েছে। মালিকানা সত্ত্ব ওই হ্রাস পেয়েছে। কি জন্য হ্রাস পেয়েছে? যেহেতু এখানে পণ্য ক্রয় নামক খরচ বৃদ্ধি পেয়েছে, পণ্য ক্রয় নামক খরচ বৃদ্ধি পেয়েছে এবং ধারে প্রয়োগ করার কারণে আমাদের প্রদেয় হিসাব নামক কি বৃদ্ধি পেয়েছে? দায় বৃদ্ধি পেয়েছে এবং প্রদেয় হিসাব নামক দায় এল, প্রদেয় হিসাব নামক দায় এল বৃদ্ধি পেয়েছে। যেহেতু দায়কে আমরা কিতা দ্বারা প্রকাশ করি? এল, অর্থাৎ লাইবিলিটিস এল দ্বারা প্রকাশ করি। তাহলে ধারে পণ্য ক্রয় করায় পণ্য ক্রয় খরচ বৃদ্ধি পাওয়ায়, ধারে পণ্য ক্রয় করায় পণ্য ক্রয় খরচ বৃদ্ধি পাওয়ায় মালিকানা সত্ত্ব ওই হ্রাস পেয়েছে এবং প্রদেয় হিসাব নামক দায় এল বৃদ্ধি পেয়েছে। এই বর্ণনাটা আমরা নিজের ভাষায় বর্ণনাটা দেব, শুধুমাত্র আমরা এটা সঠিকভাবে লেখার চেষ্টা করব যে আমাদের হিসাব সমীকরণের কোন কোন উপাদান বৃদ্ধি এবং হ্রাস পেয়েছে, এটি সঠিকভাবে লিখতে হবে এবং এই বর্ণনাটা তোমার নিজের ভাষায় দেওয়ার চেষ্টা করবে। এই হচ্ছে আমাদের 7 তারিখ যে লেনদেন হয়েছে। তারপর দেখো এখানে 10 তারিখ বলা হয়েছে যে কাগজ কলম কার্বন ক্রয় 1000 টাকা। তো কাগজ কলম কার্বন, তারপরে যেন ফটো স্টেট করার যে ফটো পেপার রয়েছে বা আরও যে আনুষঙ্গিক স্টেপলার, তারপরে গিয়ে অফিস খালি, এসব অফিস পরিচালনা সংক্রান্ত যেসব খুঁটিনাটি যে বিষয়গুলো রয়েছে এগুলাকে আমরা একসাথে মনিয়ারি বলবো। কি বলবো? মনিয়ারি। এবং এই যে কাগজ কলম এগুলো হচ্ছে অফিসের একটা ব্যয়, অফিসের একটা কি ব্যয়। যখন আমরা অফিসের জন্য একটা কলম ক্রয় করব, যখন আমরা কাগজ ক্রয় করব, যখন কার্বন করবো, এগুলা যখন আমরা ইউজ করবো, ইউজ করার কারণে প্রতিষ্ঠানের কী হয় ব্যয় বাড়ে। তাইলে এগুলাকে আমরা একসাথে কী হিসাবে ধরে নেব? মনিয়ারি হিসাবে। তো যেহেতু কাগজ কলম কার্বন ক্রয় আমরা করেছি, আমাদের প্রতিষ্ঠান থেকে কি চলে গিয়েছে? নগদ টাকা চলে গিয়েছে। এখানে নগদ নামক সম্পদ হ্রাস পেয়েছে এবং এই মনিহারি, এগুলোর নাম হচ্ছে মনিহারি, মনিহারি নামক খরচ বৃদ্ধি পেয়েছে, মনিহারি নামক। তাইলে এখানে দুইটা পক্ষ, একটি পক্ষ হচ্ছে নগদ নামক সম্পদ চলে গিয়েছে এবং মনিহারি নামক খরচ বৃদ্ধি পেয়েছে। তো আমরা এখানে লিখবো যে মনিহারি দ্রব্য ক্রয় করায়, প্রথমে এটা আমরা এখানে লিখবো লেনদেন, লেনদেন। তারপরে লিখবো মনিহারি দ্রব্য ক্রয় করায়, মনিহারি দ্রব্য ক্রয় করায় খরচ, মনিহারি দ্রব্য ক্রয় করায় খরচ বৃদ্ধির ফলে, খরচ একটা পক্ষ হচ্ছে খরচ, খরচ বৃদ্ধির ফলে মালিকানা সত্ত্ব, যেহেতু খরচ কোনটিকে প্রভাবিত করে, মালিকানা সত্ত্ব করে, মালিকানা সত্ত্ব ও ই হ্রাস পেয়েছে, মালিকানা সত্ত্ব ও ই হ্রাস পেয়েছে। এবং আরেকটি পক্ষ আমাদের কি, যেহেতু আমাদের নগদ অর্থ, নগদ অর্থ এই মনিহারিটা আমাদের কিভাবে ক্রয় করতে হয়েছে, নগদ টাকা দিয়ে ক্রয় করেছে, এই জন্য নগদ অর্থ এ হ্রাস পেয়েছে, নগদ অর্থ এ হ্রাস পেয়েছে। তাহলে দেখো এই যে কাগজ কলম কার্বন এগুলাকে আমরা একসাথে কি ধরবো, মনিহারি ধরবো। এখানে মনিহারি যেহেতু ক্রয় করা হয়েছে, এখানে ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ নেই, সেজন্য এটা নগদে ক্রয় করা হয়েছে। তো নগদে ক্রয় করার কারণে মনিহারি দ্রব্য ক্রয় করায় খরচ, এই যে মনিহারির নামে খরচ বৃদ্ধি পেয়েছে, খরচ বৃদ্ধি হওয়ার ফলে মালিকানা সত্ত্ব, যেহেতু খরচ যখন বাড়বে তখন মালিকানা সত্ত্ব ওই কীভাবে হ্রাস পাবে, মালিকানা সত্ত্ব ওই হ্রাস পেয়েছে এবং আমাদের প্রতিষ্ঠান থেকে নগদ টাকাটি চলে গিয়েছে বিদায় এই যে নগদ অর্থ এ হ্রাস পেয়েছে, নগদ অর্থ এ হ্রাস পেয়েছে। এ হচ্ছে আমাদের 10 তারিখ। তারপর 20 তারিখ বলেছে বাকিতে পণ্য বিক্রয় করা হলো, বাকিতে পণ্য বিক্রয় করা হলো। যেহেতু বাকিতে পণ্য বিক্রয় করেছি, আমাদের প্রতিষ্ঠান থেকে আমাদের প্রোডাক্টটি চলে গিয়েছে, প্রোডাক্টটি কী হয়েছে, চলে গিয়েছে, সেজন্য এটি একটি লেনদেন। এবার বাকিতে যখন আমরা পণ্য বিক্রয় করব, পণ্য বিক্রয়ের বেলা সবসময় বিক্রয় হিসাব, এবং বিক্রয়টা হচ্ছে আয় প্রতিষ্ঠানের। ক্রয় যেরকম ব্যয় হয়, এই ক্রয়কৃত পণ্যটা যখন আমরা বিক্রয় করবো তখন এটা আয় হয়। তাহলে পণ্যটা আমরা যেহেতু বাকিতে বেচেছি, একদিকে বিক্রয় নামক আয় বৃদ্ধি পেয়েছে, একদিকে বিক্রয় নামক আয় বৃদ্ধি পেয়েছে, আর একদিকে আমরা যেহেতু নগদটা এখনও পাইনি, যেহেতু এটা বাকিতে, এখানে উল্লেখ করা হয়েছে বাকিতে যেহেতু পণ্য বেচা হয়েছে সেজন্য আমরা এখনও টাকা পাইনি, টাকা পাইনি কিন্তু আমরা টাকা পাবো, যার কাছে পণ্যটা বিক্রয় করেছি তার কাছে টাকা পাবো, যেহেতু টাকা পাবো সেজন্য এটাকে প্রাপ্য হিসাব ধরবো। কী হিসাব ধরবো? প্রাপ্য হিসাব অথবা দেনাদার হিসাব, প্রাপ্য হিসাব অথবা দেনাদার হিসাব। এবং এটা হচ্ছে প্রতিষ্ঠানের একটি সম্পদ, যে ব্যক্তির কাছে আমরা টাকা পাবো এই ব্যক্তি প্রতিষ্ঠানের একটি কি সম্পদ। তাইলে যার নিকট আমরা বাকিতে পণ্য বিক্রয় করেছি, একদিকে আমাদের বিক্রয় নামক আয় বৃদ্ধি পেয়েছে, আর একদিকে প্রাপ্য হিসাব নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে। আবার যখন আমরা বাকিতে কোনো জিনিস ক্রয় করে আনবো তখন আমরা ক্রয় নামক ব্যয় বৃদ্ধি পাবে এবং এই টাকাটা আমাদের প্রদান করতে হবে, প্রদান নামক দায় বাড়বে। যখন আমরা বাকিতে ক্রয় করবো তখন দায় বাড়বে, আর যখন আমরা বাকিতে কোনো জিনিস বিক্রয় করবো তখন আমাদের সম্পদ বাড়বে। যেহেতু এখানে বাকিতে বিক্রয় করা হয়েছে সেজন্য আমরা লিখতে পারি ধারে পণ্য বিক্রয়ের ফলে, ধারে পণ্য বিক্রয়ের ফলে, ধারে পণ্য বিক্রয়ের ফলে, ধারে পণ্য বিক্রয়ের ফলে ধারে পণ্য বিক্রয়ের, ধারে পণ্য বিক্রয় করায়, ধারে পণ্য বিক্রয় করায় আয় বৃদ্ধির ফলে, আয় বিক্রয় একটা যেহেতু আয়, এখানে যেহেতু প্রতিষ্ঠানে যত বেশি পণ্য বিক্রয় হবে তত বেশি প্রতিষ্ঠানের আয় হবে, তাহলে ধারে পণ্য বিক্রয় করায় আয় বৃদ্ধির ফলে, আয় বৃদ্ধির ফলে আয় যেহেতু মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে, আয় বাড়লে মালিকানা সত্ত্ব কী হয়? বাড়ে। তাহলে আয় বৃদ্ধির ফলে মালিকানা সত্ত্ব ওই বৃদ্ধি পেয়েছে, ওই বৃদ্ধি পেয়েছে। তাহলে দেখো ধারে পণ্য বিক্রয় করায় আয় বৃদ্ধির ফলে মালিকানা সত্ত্ব ওই বৃদ্ধি পেয়েছে এবং যেহেতু এটা বাকিতে বিক্রয় করা হয়েছে সেজন্য প্রাপ্য হিসাব, সেজন্য কি প্রাপ্য হিসাব বা দেনাদার, প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব এ বৃদ্ধি পেয়েছে, প্রাপ্য হিসাব এ বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে। তাহলে দেখো ধারে পণ্য বিক্রয় করায় আয় বৃদ্ধির ফলে মালিকানা সত্ত্ব ওই বৃদ্ধি পেয়েছে এবং প্রাপ্য হিসাবে বৃদ্ধি পেয়েছে। এভাবে আমরা প্রতিটি লেনদেন, এই হচ্ছে আমাদের অর্থাৎ এখানে 6টি ঘটনা আমাদের দেওয়া হয়েছিল, 6টি ঘটনা হতে 4টি হচ্ছে লেনদেন, এই 4টির ব্যাখ্যা হলো এরকম এবং 2টি যেহেতু লেনদেন নয় সেজন্য এই দুইটির আমাদের ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন হয় নাই। এখানে আমাদের 3 তারিখ এবং 31 তারিখ এই দুইটি যেহেতু লেনদেন নয় সেজন্য এগুলোর ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন হবে না। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে, এই যে লেনদেনগুলো আইডেন্টিফাই করতে হবে, লেনদেন আইডেন্টিফাই করে আমাদের দুইটি পক্ষ নির্বাচন করতে হবে, তারপর দেখতে হবে এই লেনদেনগুলো হিসাব সমীকরণ কোন কোন উপাদানকে প্রভাবিত করে, এই প্রভাবিত অর্থাৎ একটি উপাদানকে বৃদ্ধি করবে আর একটি উপাদানকে হ্রাস করবে, এভাবে আমাদের নিজের মতো করে এই বর্ণনাগুলো সাজিয়ে নিতে হবে। তো এই হচ্ছে আমাদের সমীকরণ পদ্ধতিতে কারণসহ ব্যাখ্যা। এটি একটি স্ক্রিনশট দিয়ে নেবে। তো এবার আমাদের গ নং প্রশ্ন, উদ্দীপকে ব্যবসায়িক লেনদেনগুলো দ্বারা প্রমাণ করে যে A equal L plus Y, অর্থাৎ এটা A equal L plus Y আমরা প্রমাণ করবো। তো এটা আমরা কীভাবে প্রমাণ করবো, এটা বিবরণী ছক একে আমরা এটি প্রমাণ করবো A equal L plus Y। এর জন্য আমাদের প্রথমে কি করতে হবে, এখানে আমরা প্রথমে লিখবো যে গ নং প্রশ্নের সমাধান, গ নং প্রশ্নের সমাধান। তো বিবরণী ছক নির্ণয় করতে হলে প্রথমে আমাদের সম্পদ এবং দায়গুলো আইডেন্টিফাই করতে হবে। যেহেতু সম্পদ এবং দায়ের জন্য আমাদের কলাম দিতে হয় সেজন্য এই লেনদেনগুলো পরে আমাদের সম্পদ এবং দায়গুলো আইডেন্টিফাই করতে হবে। তো প্রথমে দেখো 1 তারিখ জনাব খুশবু ব্যবসায় বিনিয়োগ করেন 1 লক্ষ টাকা। এখানে দুইটা পক্ষ কি, একটি পক্ষ হচ্ছে যে ব্যবসা প্রতিষ্ঠানের নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, তাহলে নগদান একটি পক্ষ, একটি পক্ষ কি নগদান, এবং আরেকটি পক্ষ এই টাকাটা খেয়ে দিয়েছে মালিক দিয়েছে, তো আরেকটি পক্ষ হচ্ছে মূলধন, আরেকটি পক্ষ কি মূলধন। একটি পক্ষ নগদান, একটি পক্ষ কি? মূলধন। তারপর বলেছে যে ৫,০০০ টাকা কর্মচারী নিয়োগ, এটা আসবে না। ৭ তারিখ খাজা ফ্যাশন হতে পণ্য ক্রয়, যেহেতু পণ্য ক্রয় করা হয়েছে, পণ্য ক্রয়ের বেলা সবসময় ক্রয় হিসাব হয়, আর পণ্য বিক্রয়ের বেলা সবসময় বিক্রয় হিসাব হয়, এবং স্থায়ী সম্পদ ক্রয় বিক্রয়ের বেলা ওই স্থায়ী সম্পদের নামে হিসাব লিখতে হবে। যেহেতু এখানে পণ্য ক্রয় করা হয়েছে সেজন্য একটি পক্ষ হচ্ছে ক্রয় হিসাব, এটি হচ্ছে ব্যয়, এটি হচ্ছে কি ব্যয়। এবং যেহেতু খাজা ফ্যাশন হতে ক্রয় করা হয়েছে সেহেতু এখানে প্রতিষ্ঠানের নাম উল্লেখ আছে বিধায় এখানে বাকিতে ক্রয় করা হয়েছে। তো আরেকটি পক্ষ হচ্ছে প্রদেয় হিসাব, আরেকটি পক্ষ কি প্রদেয়। তো প্রদেয় হচ্ছে দায়, তাহলে প্রদেয়ের জন্য আমরা এখানে বসাবো প্রদেয় হিসাব, প্রদেয় হিসাব। এবং আরেকটি পক্ষ কি ক্রয় করে যেহেতু ব্যয়, ব্যয়ের জন্য কলাম হবে না, ক্রয় মালিকানা সত্ত্বকে প্রভাবিত করবে। তারপর ১০ তারিখ কাগজ কলম কার্বন করা হয়েছে ১,০০০ টাকা। এখানে দুইটি পক্ষ হচ্ছে, একটি পক্ষ হচ্ছে কাগজ কলম কার্বন, এগুলাকে আমরা মনিয়ারি ধরে নেব। তো একটি পক্ষ হচ্ছে মনিয়ার হিসাব, একটি পক্ষ কি মনিয়ার হিসাব, এবং আরেকটি পক্ষ যেহেতু এই কাগজ কলম আমরা নগদে ক্রয় করেছি, এখানে ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ নেই বিধায় এখানে নগদে হয়েছে। আরেকটি পক্ষ হচ্ছে নগদান হিসাব, তো নগদান আমাদের এখানে দেওয়া রয়েছে এবং মনিয়ারি যেহেতু ব্যয়, মনিয়ারির জন্য কোনো কলাম বসবে না। তারপর ২০ তারিখ বাকিতে পণ্য বিক্রয়, বাকিতে পণ্য বিক্রয় বেলা সবসময় বিক্রয় হিসাব হবে, পণ্য বিক্রয় বেলা সবসময় কী হিসাব হবে? বিক্রয় হিসাব। বিক্রয় যেহেতু একটা আয়, এর জন্য এটি মালিকানা সত্ত্বকে প্রভাবিত করবে, এবং যেহেতু এটা বাকিতে বিক্রয় করেছি সেজন্য আমরা টাকা অন্যজনের কাছে পাবো। যখন আমরা কারো কাছে টাকা পাবো তখন হবে প্রাপ্য হিসাব, এবং এটি আমাদের সম্পদ, এটি আমাদের কি সম্পদ। তার একটি পক্ষ হচ্ছে প্রাপ্য হিসাব, যেহেতু এটা সম্পদ এটার জন্য কলাম হবে প্রাপ্য হিসাব। তারপর বলেছে কি মালিক তার নিজ তহবিলতে এতিমখানা দান, এটা লেনদেন নয়, যেগুলা লেনদেন নয় এগুলা হিসাব বিজ্ঞানের কোনো অঙ্ক অন্তর্ভুক্ত হবে না। তাইলে দেখো এখান থেকে আমরা এই যে চারটি লেনদেন, এই চারটি লেনদেন থেকে আমরা সম্পদ পেয়েছি নগদান, তারপর প্রাপ্য হিসাব। তাহলে সম্পদগুলোর কয়টি পেলাম? দুইটি, এবং দায়ের ঘর পেলাম প্রদেয় হিসাব, আর মূলধন কাকে প্রভাবিত করে? মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে। তাহলে সম্পদের ঘর হবে দুইটি এবং দায়ের ঘর হবে একটি। সম্পদ দুইটি কী কী? নগদান এবং প্রাপ্য হিসাব, এবং দায় হবে প্রদেয় হিসাব। এভাবে প্রথমে আমরা লেনদেনগুলো পরে সম্পদ এবং দায়গুলো আইডেন্টিফাই করে নেব, তাহলে আমাদের চকটি আঁকতে সুবিধা হবে। এবার আমরা চক এঁকে নেব। তো আমরা এভাবে যে গড়টি এখানে বইবনি চক, প্রথমে তারিখ বসবে, উদ্বৃত্ত বসবে, সম্পদ, সম্পদের এখানে দুইটি, একটি হচ্ছে নগদ, একটি হচ্ছে প্রাপ্য হিসাব, এখানে সমান বসবে, তারপরে দায়ঘর একটি প্রদেয় হিসাব, তারপর প্লাস এখানে মালিকানা সত্ত্ব বসবে, তারপর মন্তব্য। এভাবে গড়টি এঁকে নেব। এবার দেখো এই যে প্রথম যে লেনদেন বলছে 2020 জানুয়ারি 1, 2020 জানুয়ারি 1 বলেছে যে খুশবু, জনাব খুশবু ব্যবসায় বিনিয়োগ করেন ১ লক্ষ টাকা। তো আমরা ব্যবসা প্রতিষ্ঠান হিসাবে চিন্তা করবো, জনাব খুশবু ব্যবসায় বিনিয়োগ করেছেন, তো ব্যবসা প্রতিষ্ঠানের কী বৃদ্ধি পেয়েছে? নগদ টাকা। তাহলে নগদের ঘরে বসবে ১ লক্ষ টাকা, এবং এই টাকাটা খেয়ে দিয়েছে? মালিক দিয়েছে। মালিক যখন দিবে তখন মূলধন বাড়বে, মূলধন যখন বাড়বে তখন মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে, এই মালিকানা সত্ত্বর ঘরে বসবে ১ লক্ষ টাকা, এবং এই মন্তব্য করে আমরা লিখবো মূলধন আনয়ন, মূলধন আনয়ন, এটা লিখবো মূলধন আনয়ন। এভাবে দিয়ে এখানে আমরা যে আন্ডারলাইনটি করে নেব।
নিয়ে এই জেরগুলো আমরা এই নিচে বসাবো। এখানে বসাবো 1 লক্ষ, তারপর এখানে সমান চিহ্ন বসবে, এখানে প্লাস বসবে, এখানে 1 লক্ষ, এবং এই জায়গায় আমরা বসাবো উদ্বৃত্ত, উদ্বৃত্ত। তারপর জানুয়ারি কত তারিখ? জানুয়ারি 3 তারিখ, 3 তারিখ যেহেতু লেনদেন নয়, 7 তারিখ। 7 তারিখ কি বলেছে যে খাজা ফ্যাশন হতে পণ্য ক্রয় হয়েছে 30,000 টাকা। খাজা ফ্যাশন হতে যেহেতু পণ্য ক্রয় করা হয়েছে, সেহেতু এটা বাকিতে ক্রয় করা হয়েছে। বাকিতে ক্রয় করার কারণে আমাদের কি বৃদ্ধি পেয়েছে? প্রদেয় নামক দায় বৃদ্ধি পেয়েছে, প্রদেয় নামক দায়। তাহলে আমরা দায়ের ঘরে বসাবো কত হাজার? 30,000 টাকা। এবং যেহেতু এখানে পণ্য ক্রয় করা হয়েছে, পণ্য ক্রয় যেহেতু একটা ব্যয়, এই ব্যয় কাকে প্রভাবিত করে? মালিকানা সত্ত্বকে। এই ব্যয় হওয়ার কারণে মালিকানা সত্ত্ব হ্রাস পাবে, তাহলে এই মালিকানা সত্ত্ব থেকে আমরা 30,000 টাকা মাইনাস করব এবং এখানে লিখবো কি? খরচ অথবা ব্যয়, খরচ অথবা কি ব্যয়, খরচ অথবা ব্যয়, আর আয় এবং ব্যয়ের জন্য আমরা মন্তব্য দিব। তাহলে এখানে বসাবো 1 লক্ষ, তারপর এখানে 30,000 এবং এখানে 1,30,000 মাইনাস হবে 70,000, এখানে বসাবো উদ্বৃত্ত। তারপর কত তারিখ? 20 তারিখ। 20 তারিখ, 10 তারিখ। 10 তারিখ বলেছে কাগজ কলম কার্বন ক্রয় হয়েছে 1000 টাকা। তো কাগজ কলম কার্বন ক্রয়, এখানে দেখো যেহেতু এই কাগজ কলম এবং কার্বন ক্রয় করার জন্য আমাদের নগদ টাকা প্রতিষ্ঠান থেকে চলে গিয়েছে, এর জন্য নগদ নামক সম্পদ কমেছে। তো আমরা নগদ থেকে মাইনাস করবো 1000 টাকা। নগদ থেকে কি মাইনাস করবো? 1000। এবং এই যে এগুলো হচ্ছে মনিয়ারি, এগুলো হচ্ছে প্রতিষ্ঠানের একটি ব্যয়, এগুলো প্রতিষ্ঠানের একটা কি ব্যয়, ব্যয় বাড়ার কারণে মালিকানা সত্ত্ব হ্রাস পাবে, এই জন্য মালিকানা সত্ত্ব থেকে আমরা 1000 টাকা কী করবো? মাইনাস করবো। এখানে লিখবো খরচ। এভাবে জেরগুলো নামাবো, এই যে এখানে বসাবো 99,000, এখানে 99,000 বসবে, এখানে 30,000, এখানে 69,000, 69,000। তারপর কত তারিখ বলেছে? 20 তারিখ। 20 তারিখ বলেছে বাকিতে পণ্য বিক্রয় করা হয়েছে 50,000 টাকা। এখানে দেখো বাকিতে যেহেতু পণ্য বিক্রয় করা হয়েছে, সেহেতু বিক্রয় নামক কি বৃদ্ধি পেয়েছে? আয় বৃদ্ধি পেয়েছে, বিক্রয় নামক আয় বৃদ্ধি পেয়েছে। এবং বাকিতে বিক্রয় করার কারণে আমাদের প্রাপ্য নামক সম্পদ বৃদ্ধি হচ্ছে, প্রাপ্য হিসাব। প্রাপ্য হিসাব যেহেতু আমরা আরেকজনের কাছে টাকা ব্যবসা প্রতিষ্ঠানে পাই, এজন্য এটা হবে কি প্রাপ্য হিসাব। তাহলে প্রাপ্য হিসাব নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে এবং বিক্রয় নামক আয় বৃদ্ধি পেয়েছে। প্রাপ্য হিসাবের যেহেতু আমাদের ঘর রয়েছে, এই প্রাপ্য হিসাবের ঘরে আমরা কত টাকা বসাবো? 50,000 টাকা বসাবো। এবং যেহেতু এখানে বিক্রয় নামক আয় বৃদ্ধি পেয়েছে, সেজন্য মালিকানা সত্ত্ব কী হয়েছে? বৃদ্ধি পেয়েছে, সেজন্য মালিকানা সত্ত্ব 50,000 টাকা প্লাস করবো এবং এখানে বসাবো আয়। এখানে কি বসাবো? আয়। তারপর এই যে আমরা আন্ডারলাইন করবো, এখানে বসবে 99,000, এখানে 50,000, এখানে 30,000। তারপর এখানে আমরা যোগ করব 9 আর 6 5 11, 1,19,000, 1,19,000। এখানে আমরা বসাবো উদ্বৃত্ত, এখানে উদ্বৃত্ত বসবে।
এখানে উদ্বৃত্ত। তারপর দেখো এই যে আমরা মোট করব, এখানে কি করব? মোট। তো এখানে আমরা লিখব মোট। মোট লিখে এই যে আমাদের যেহেতু এখানে আমাদের প্রমাণ করা হবে তা কি বলেছে, A equal L plus Y, A equal L plus Y। তো এর কলাম এখানে দুইটি, এর কলাম হয়টি দুইটি, এই দুইটি কলাম আমরা যোগ করবো, অর্থাৎ 99,000 এবং 50,000 যোগ করবো। যোগ করে আমাদের কত আসবে? 1,49,000, 1,49,000 দিয়ে এখানে ক্লোজ করে দেবো হিসাব। তারপর এখানে আবার 30,000 এবং এই যে 1,19,000 যখন যোগ করবো তখন আমাদের আসবে 1,39,000। তাহলে দেখো আমাদের দুইটি দিক কিন্তু মিলে গিয়েছে। এখানে A equal L plus Y, A হচ্ছে সম্পদ, এই যে সম্পদের দুইটি এখানে 1,49,000 এবং এল প্লাস ওয়াই, এই যে প্রদেয় হিসাব হচ্ছে দায় এবং মালিকানা সত্ত্ব হচ্ছে ওয়াই, এবং এই যে প্রদেয় হিসাব এবং মালিকানা সত্ত্ব যোগ করে এই দুইটি কলাম যোগ করে আমাদের হয়েছে 1,49,000 এবং মাঝখানে আমাদের কি রয়েছে? সমান রয়েছে। মাঝখানে সমান বলতে দুই দিকে আমাদের সমানের সত্যতা রয়েছে। এই হচ্ছে বিবরণী ছকে হিসাব সমীকরণের প্রভাব। এই হচ্ছে অঙ্ক। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।